এবং কিডনির জন্যে ডায়ালিসিস যেটা অত্যন্ত প্রয়োজন, যেটা এখন আমরা অনেকে কলকাতা এনআরএসে যাচ্ছি, বারুইপুর সাব ডিভিশন হসপিটালে যাচ্ছি, সেটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ আমরা মিলে বারবার বলার পরেই আমাদের ক্যানিং হাসপাতালে রেডি। এই মাসের শেষেই সেই ডায়ালিসিস কেন্দ্রটা আমরা উদ্বোধন করব ক্যানিং হাসপাতালে।
ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাসের মানবিক মুখ। জনস্বার্থে নতুন দিশা দেখালেন ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রের মানবিক তরুণ বিধায়ক পরেশ রাম দাস। ক্যানিং মহকুমা হাসপাতাল সংলগ্ন তৃণমূল কংগ্রেসের একটি দলীয় কার্যালয় ভেঙে দিয়ে তৈরি করে দিলেন হাসপাতালের রোগীর আত্মীয় পরিজনদের জন্য বিশ্রামাগার। নাম দেওয়া হয়েছে নিরাপদ আশ্রয়। নিরাপদ আশ্রয়। এটি শীততাপ নিয়ন্ত্রিত। আলাদা আলাদাভাবে পুরুষ এবং মহিলা আত্মীয় স্বজনেরা এই বিশ্রামাগারে থাকতে পারবেন। রবিবার এই নিরাপদ আশ্রয়ের আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন মানবিক বিধায়ক পরেশ রাম দাস, সাংসদ প্রতিমা মণ্ডল, ক্যানিং এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাস সহ তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বরা।
এই শুভ উদ্বোধনে প্রথমে নারকেল ফাটাবে এবং প্রদীপ।
পরিবারের লোকজনদের হাসপাতালে গেলেও তো একটা অনেক কনজেস্টেড একটা প্লেস হয়ে যায়, সেখানে দাঁড়াতে পারে না, বসতে পারে না। পেশেন্টের যেমন চাপ থাকে পরিবারের লোকদের, কিন্তু তাদের জন্য একটা আশ্রয় দেওয়ার এই যে ব্যবস্থা করা হলো আমার এমপি ল্যাডের টাকা দিয়ে, সেটা খুব ভালো লাগে যে আমরা মানুষের পাশে একটা আশ্রয় ছাতা হতে পারলাম। এটা আমার পক্ষে ভীষণ আনন্দের এবং এই সমস্ত কৃতিত্বকেই দেব ক্যানিং পশ্চিমের মাননীয় বিধায়ক পরেশ রাম দাসকে। আমরা দেখুন পার্টি অফিস বিধায়ক কার্যালয় রয়েছে, আমরা চায়ের দোকানে বসতে পারি, এখানে অন্যান্য জায়গায় ফুটপাতে বসেও আমার পরিষেবা দিতে পারি, গাড়িতে দিতে পারি, কিন্তু মানুষের আশ্রয়স্থল করে দেওয়া, নিজের পার্টি অফিসকে আমরা এরকম ভাবে মানুষের জন্য, তাদের সেবার জন্য তাদের দরজা খুলে দেওয়া, তাদের কাছে পৌঁছে দেওয়া, এটা তৃণমূল কংগ্রেসই পারে, তৃণমূল কংগ্রেসের বিধায়কই পারে এবং আমি তার পাশে সাহায্য করেছি।
কিডনি খারাপ, তখন যখন টেস্ট করছে সেই মুহূর্তে গিয়ে দেখছি দুটো কিডনি নষ্ট, কোনোভাবে পরিবর্তন করা যায় না, বহু লক্ষ লক্ষ টাকা, আমাদের ক্ষমতাও নেই অনেকের, ম্যাক্সিমাম মানুষ কিন্তু এরকমভাবে তার জীবনটা যাচ্ছে। তাই প্রত্যেককে আমি অনুরোধ করবো যে অন্তত দু মাস বা তিন মাস অন্তর অন্তর যারা সুগার পেশেন্ট তারা ক্রিয়েটিনটা টেস্ট করবেন যে কিডনিটা ঠিক আছে কিনা। এটা একটা রুটিন কিন্তু আপনারা প্রত্যেকেই করবেন। এবং কিডনির জন্যে ডায়ালিসিস যেটা অত্যন্ত প্রয়োজন, যেটা এখন আমরা অনেকে কলকাতা এনআরএসে যাচ্ছি, বারুইপুর সাব ডিভিশন হসপিটালে যাচ্ছি, সেটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ আমরা মিলে বারবার বলার পরেই আমাদের ক্যানিং হাসপাতালে রেডি। এই মাসের শেষেই সেই ডায়ালিসিস কেন্দ্রটা আমরা উদ্বোধন করব ক্যানিং হাসপাতালে। এবং আগামী উদ্বোধনের সাথে সাথে এখানটায় এই মুহূর্তে আমরা ছটা বেড করেছি ডায়ালিসিসের, ছজন করে অন্তত প্রতিদিনই দেখবেন ডায়ালিসিস দিতে পারবে। এটা একটা আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ একটা ঘটনা। তাই ক্যানিং হাসপাতালে উদ্বোধনের আপনাদেরকেও আমরা নিমন্ত্রণ দেব এবং ঝাঁ চকচকে উদ্বোধন করে মানুষকে জানান দেব যে ক্যানিং সাব ডিভিশনের মানুষের আর ডায়ালিসিসের জন্য বারুইপুর বা কলকাতায় যেতে হবে না। তার জন্য আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করি যে আমাদের ক্যানিং সাব ডিভিশনে ডায়ালিসিস কেন্দ্র হচ্ছে। আমি।
শ্রী পরেশ রাম দাস মহাশয় ক্যানিং পশ্চিম বিধানসভাকে সাজিয়ে দেওয়ার পরিকল্পনা উনি নিজের হাতে তুলে নিয়েছেন। সেই হিসাবে আমাদের এটা টিএমসি পার্টি অফিস ছিল, এই পার্টি অফিসটাকে আমরা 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 আমাদের দলনেতৃত্বের নেতার কাছ থেকে আদেশ দিয়ে আমরা ভেঙে দিয়ে এটাকে সাধারণ মানুষের জন্যে বাসন্তী, গোসাবা, ঝড়খালি এইসব লোকরা যেখান থেকে রাত্রে রাত এখানে হসপিটালে এসে থাকে, থাকার ভালো ব্যবস্থা থাকে না, সেই জন্য সেই চিন্তাভাবনা মাথায় নিয়ে আমাদের বিধায়ক স্যার এই একটা যাত্রী নিবাসের পরিকল্পনা করেছেন সাধারণ মানুষের মাথায় নিয়ে।